প্রিয় দর্শক, আমরা একটি কথা সবাই জানি, সেটা হচ্ছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি জাতি যত বেশি শিক্ষিত হবে, সেই জাতির মেরুদণ্ড তত বেশি শক্ত হবে। অর্থাৎ শিক্ষিত জাতি হবে একটি আদর্শ ও উন্নত জাতি। বাংলাদেশের জনসংখ্যার একটা বিরাট অংশ পড়াশোনা জানে না। প্রাপ্তবয়স্কদের মধ্যেও এখনো অনেক মানুষ রয়েছে যারা পড়াশোনা জানেন না। ফলে তারা তাদের প্রত্যেক দিনের জীবনে এবং তাদের কর্মক্ষেত্রে নানান ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন। পড়াশোনা মানুষের জন্য খুবই অপরিহার্য একটি বিষয়। মানুষের যেমন হাত, পা, চোখ, কান, নাক এইসব অঙ্গ প্রত্যঙ্গ থাকে এবং এইসব অঙ্গ প্রত্যঙ্গ ব্যতীত মানুষ চলতে পারে না, তেমনি শিক্ষাও একটি। শিক্ষাকে আমরা চোখের সাথে তুলনা করতে পারি। চোখ না থাকলে একজন মানুষ যেরকম অন্ধ হয়ে যান, মানুষের শিক্ষা না থাকলেও তার অনুরূপ একটি অবস্থার সৃষ্টি হতে পারে। অর্থাৎ দুনিয়াতে তিনি এক প্রকার অন্ধই বলা চলে। যারা পড়াশোনা জানেন তারা একটু চিন্তা করে দেখুন, প্রতিদিন সকালে আপনি যখন বাইরে বের হয়ে আসেন, দেখেন আপনার কাছে জগৎটা যেরকম, আবার যিনি পড়াশোনা জানেন না তার কাছে জগৎটা অন্যরকম। আপনি রাস্তায় বের হলেই বিভিন্ন ধরনের পোস্টার, ফেস্টুন, সাইনবোর্ড এবং অসংখ্য লেখা রাস্তাঘাটে দেখতে পান। এগুলি দেখে আপনি নানান ধরনের তথ্য জানতে পারেন এবং প্রচণ্ড রকম একটা বৈচিত্র্য অনুভব করেন। পক্ষান্তরে যিনি পড়াশোনা জানেন না, তিনিও যখন প্রত্যেক দিন সকালে বের হন, তিনি রাস্তার দুই পাশে প্রকৃতপক্ষে কিছুই দেখতে পান না। হয়তো দেখতে পান যে রং বেরঙের বিভিন্ন কাগজ, পোস্টার সেটে দেওয়া আছে, কিন্তু সেগুলো কি কথা বলছে সেগুলো তিনি শুনতে পান না, সেগুলো তিনি দেখতেও পান না। অর্থাৎ তার কাছে এই জগৎটা অনেকটাই নীরব এবং অন্ধকার। সুতরাং বিষয়টা দাঁড়ালো এই যে সবাইকেই পড়াশোনা জানতে হবে। এটা অত্যন্ত কমন একটি ব্যাপার। কমন হচ্ছে সেই জিনিস যেটা সবার মধ্যেই থাকতে হবে, সাধারণ একটি ব্যাপার। অল্প বয়স্ক হোক, অধিক বয়স্ক হোক, সবার জন্যই পড়াশোনার ব্যবস্থা করতে হবে।
প্রচলিত শিক্ষার মধ্যে যাদের বয়স কম তাদের জন্য স্কুল রয়েছে এবং পর্যায়ক্রমে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে তারা মাধ্যমিক শিক্ষায় যাবে। মাধ্যমিক শিক্ষা শেষ করে তারা কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা শেষ করবে। যারা বিশ্ববিদ্যালয়ে যাবে না তারা বিভিন্ন কারিগরি শিক্ষা গ্রহণ করে কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বে। এটাই নিয়ম। শিক্ষা পরিপূর্ণভাবে গ্রহণ করার আগে কারোই কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়া উচিত নয়। এই বিষয়টার দিকে আমাদের সকলেরই দৃষ্টি দেওয়া কর্তব্য। আমি আজকে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের সমাজে আমাদের চারপাশে যে সমস্ত বয়স্ক লোকজন রয়েছেন, বিভিন্ন কাজ করে খাচ্ছেন, তাদের মধ্যে যারা পড়াশোনা জানেন না তাদেরকে পড়াশোনা শেখানোর জন্য কি আমাদের উদ্যোগ নেওয়া উচিত নয়? বয়স্ক শিক্ষার জন্য এক সময় নানান ধরনের প্রকল্পের কথা শোনা যেত, কিন্তু সেটা এখনও কি আছে? যদি না থাকে তাহলে প্রত্যেকটি এলাকাতেই এলাকার যারা বয়স্ক লোকজন আছেন, যারা পড়াশোনা জানেন না, তাদেরকে পড়াশোনা শিখিয়ে দেওয়ার জন্য সকলেরই এগিয়ে আসা উচিত। বিদেশে, বিশেষ করে আমি এখন যেই দেশে আছি যুক্তরাজ্যে, যারা স্কুল থেকে পড়াশোনা শেষ করতে পারে না নানান কারণে, তারা কর্মরত অবস্থায়, অর্থাৎ যখন তারা কর্মজীবনে প্রবেশ করে তখন তারা চাইলে তাদের পড়াশোনাটা আবার শুরু করতে পারে। বিভিন্ন ধরনের কলেজে সান্ধ্যকালীন কোর্স আছে। কেউ প্রচলিত মাধ্যমিক পর্যায়ের পড়াশোনা সম্পন্ন করতে পারে। এটা শেষ করে তারা চাইলে যে কোনো ধরনের একটি কর্মমুখী কোর্স করতে পারে। অর্থাৎ নানান ধরনের সুযোগ রয়েছে। ব্যক্তিগতভাবে আমি দুই হাজার চব্বিশ সালের পঁচিশে আগস্ট যুক্তরাজ্যে এসেছি। এখানে আসার পরে আমি দেখলাম এই অধিক বয়সেও বিভিন্ন ধরনের পড়াশোনার সুযোগ রয়েছে। তাই আমি নিজেও একাধিক কোর্সে ভর্তি হয়ে গিয়েছি। এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার যে বেশিরভাগ কোর্সেই কোনো ধরনের ফি দেওয়া লাগেনি। এটা নির্ভর করে অবশ্য আয়ের উপরে। তাই যাদের ওই লেভেলের নিচে আয় তাদেরকে সম্পূর্ণ বিনা খরচেই মাধ্যমিক পর্যায়ের যে পড়াশোনা সেটা শেখানো হয় এবং বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। এই কোর্সগুলি শেষ করার পরে তারা ভালো একটা কাজ খুঁজে নিতে পারে, অথবা বর্তমানে সে যেই কাজে আছে সেই কাজের কোর্স করেও তার দক্ষতা উন্নয়ন করে অতিরিক্ত বেতন লাভের সুযোগ লাভ করতে পারে। তাই আমাদের দেশেও আমার মনে হয় এটা করা যেতে পারে। প্রতিদিনই সন্ধ্যাবেলা আমাদের দেশের যারা প্রাপ্তবয়স্ক মানুষজন আছে তারা হয় অলস সময় কাটায় অথবা এলাকার যে বিভিন্ন ধরনের চায়ের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, সেখানে আড্ডা দিয়ে বেড়ায়। এই সময়টাতে যদি এলাকার স্কুলগুলিতে বয়স্কদের জন্য শিক্ষার ব্যবস্থা করা হয়, আমার ধারণা তাতে যদি অন্তত পঞ্চাশ শতাংশ মানুষ সাড়া দেয়, তাহলে আমাদের সমাজে বিরাট একটা পরিবর্তন আসবে। এই ব্যাপারে পদক্ষেপ নেওয়াটা খুব দরকার। যারা পড়াশোনা জানেন না অথচ বিভিন্ন ধরনের কাজকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদেরকে একবার পড়াশোনা শিখিয়ে দিন এবং সম্ভব হলে তাদেরকে উচ্চ মাধ্যমিক কিংবা মাধ্যমিক এই পর্যায় পর্যন্ত যদি পড়াশোনা শিখিয়ে দিতে পারেন, আমার ধারণা তারা তাদের কর্মক্ষেত্রে আরও সাফল্য লাভ করতে পারে। যেমন ধরুন, আমাদের সমাজে যারা বিভিন্ন ধরনের কঠিন কাজে নিয়োজিত আছে, যেমন পরিবহন শ্রমিকরা, এদের বেশিরভাগই পড়াশোনা জানেন না। তাদেরকে যদি পড়াশোনা শিখিয়ে দেওয়া যায় তাহলে তাদের আচার আচরণে অত্যন্ত পজিটিভ পরিবর্তন আসবে এবং তারা ভালোভাবে তাদের পেশাটাকে উপভোগ করতে পারবে। যারা রিক্সা চালান তাদের মধ্যে পড়াশোনা জানা লোকের সংখ্যা খুব বেশি নয়। এমনও হয় যে তারা ঢাকা শহরের কিংবা অন্যান্য শহরের রাস্তাঘাট ঠিক মতো চেনে না, চিনলেও শুধু বিভিন্ন জায়গার বিভিন্ন বিল্ডিং দেখে চেনে, কিন্তু কোনো একটি রাস্তার নাম কি, বাড়ি নাম্বার কত, ঠিকানা কি, এইগুলো জানে না। এইগুলো অবশ্য না জানলে কাজ চালিয়ে নিতে পারে, কেননা যাত্রী নিজেই হয়তো খুঁজে নেয়, কিন্তু আমি মনে করি যাত্রীর সাথে সাথে তার নিজেরও জানার দরকার আছে। তাই সমাজের এই যে গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছেন মানুষগুলো, তাদের জ্ঞান চোখকে খুলে দেওয়ার জন্য সমাজের উপরতলার মানুষগুলোর এই দায়িত্বটা আছে, তাদেরকে পড়াশোনা শিখিয়ে দিতে হবে। বাংলাদেশে যেহেতু উন্মুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে যদি অন্তত এসএসসি পরীক্ষাটা পাশ করিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়, তাহলে সেটা সমাজের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে এবং যারা পড়াশোনা শিখবে তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি কখনো কি এই বিষয়টা নিয়ে ভেবেছেন? যদি ভেবে না থাকেন তাহলে আজ একটু ভাবুন এবং খুঁজে দেখুন আপনার বাড়ির আশেপাশে কতজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি পড়াশোনা জানেন আর কতজন জানেন না। যদি আপনি বিশ পঁচিশ জন মানুষ খুঁজে পান যারা বিভিন্ন কাজে নিয়োজিত আছে অথচ পড়াশোনা জানেন না, তাদেরকে যদি আপনি পড়াশোনা শেখানোর জন্য উদ্বুদ্ধ করতে পারেন এবং আমাদের বিভিন্ন স্কুল কলেজে যদি এটাকে চালু করা যায় যে তাদেরকে পড়াশোনা শেখানো হবে, তাহলে আপনি ভেবে দেখুন এই মানুষগুলো কতটা উপকৃত হবে। প্রথমে হয়তো তারা রাজি হবে না, কেননা তারা আসলে জানে না পড়াশোনার গুরুত্ব কী। তাদেরকে যদি বুঝিয়ে দেওয়া হয় যে পড়াশোনা করলে এই ধরনের পজিটিভ পরিবর্তন আসবে, তাদের জ্ঞানের চোখ খুলে যাবে, তারা জগৎটাকে দেখতে পাবে, তাহলে আমি মনে করি তারা পড়াশোনা শিখতে আগ্রহী হবে। পড়াশোনা শিখলে অনেক লাভ, পত্রপত্রিকা পড়া যাবে, বিভিন্ন ধরনের বই পুস্তক পড়া যাবে, এমন কোনো সাইট থাকবে না যেটা সে বুঝতে পারবে না। সুতরাং একজন শিক্ষিত মানুষ হিসাবে আপনি অবশ্যই এই দায়িত্বটুকু পালন করতে পারেন। একজন মানুষকে অন্ধকার থেকে আপনি যদি আলোর দিকে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি হবেন একজন মহামানব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।